আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আছি বর্তমানে ঝিনাইদহ জেলার দুর্গাপুর গ্রামের পাশে ফটিকখালী নামক একটা পুকুরের পাশে। পুকুরের পাশে আছি কেন বলছি, এটা একটি অলৌকিক পুকুর। অলৌকিক বলতে কথিত আছে, আমরা অবশ্যই মুরব্বীদের কাছে শুনেছি এবং ছোটোবেলায় এখানে আমরা যখন প্রচুর গরম হতো গোসল করতে আসতাম। কথিত আছে যে এরকম পুকুর এক রাত্রে 7টা হয়েছিল। এই একটা, তার পিছনে চলে গেছে আর একটা, সামনে আছে আর একটা, আর ওই পাশে বিভিন্ন জায়গায় আছে। কথিত আছে যে এই পুকুরে অলৌকিক কিছু হতো। অলৌকিক বলছি, মুরব্বীদের কাছে শোনা, তারা বলতো যে পুকুরে নাকি আগে গ্রামে বিভিন্ন জায়গায় যখন খানা যেটা বলে খানাপিনা হতো, তখন নাকি পুকুরে গিয়ে যদি কেউ বলতো যে আমার প্লেট লাগবে, এটা লাগবে, সেটা লাগবে, নাকি হুশ করে এসে সব প্লেট টেলেট চলে আসতো।
সবাই করে এসে।
গ্রামে লোকজন এসে নিয়ে সেগুলো দিয়ে আপ্যায়ন করতো। তবে লোকে মুখে শুনি যে একদিন একটা লোক একটা প্লেট রেখে দেয়, চুরি করে রাখে, তারপরেই নাকি সেগুলো দেয়া বন্ধ হয়ে যায়। আসলে কতটুকু সত্য এটা জানি না, তবে আমরা আমার বাবাদের কাছে, দাদাদের কাছে এটা শুনেছি, তারাও নাকি তাদের বাবা দাদাদের কাছে শুনেছে। আসলে কতটা সত্য বন্ধুরা, এটি আরেকটি পুকুর। একটা পুকুর তো পিছনে রেখে আসছি, আপনাদেরকে বললাম। এটি আরেকটি পুকুর, পাশে যে নবগঙ্গা নদী, নদী একেবারে পানি শূন্য হয়ে পড়েছে। নদীতে প্রচুর কচুরিপানা। এই যে এখানে সেচ দিয়ে মাছ ধরা হচ্ছে। নবগঙ্গা নদী, গঙ্গা নদীর একটা শাখা। এটি একটি পুকুর, যে অলৌকিক পুকুরের কথা বললাম আপনাদেরকে, এটি আরেকটি অলৌকিক পুকুর। এই পুকুরটা যখন, পুকুরে যখন পানি থাকে না, পুকুরের ভিতরে এর আগে আমরা দেখেছি এটা, যে বিভিন্ন ঘরের ধ্বংসাবশেষ বা প্লার এটা ভেসে উঠত। কথিত আছে যে এখানে রাজার বাড়ি ছিল। এক রাত্রে পুকুরগুলো হওয়ার কারণে সেগুলো সব পানির সাথে মাটির সাথে মিশে যায়, ওই গর্তে পরিণত হয়। আসলে লোকমুখে তো অনেক কথাই শোনা যায়, আসলে সৃষ্টিকর্তা জানে এর আসল রহস্য কী। তবে লোকে মুখে শুনেছি এবং আমরাও দেখেছি যে এর যে ধ্বংসাবশেষ, পুকুরের যে প্লার বা ইট, এগুলো পানি কমলে দেখা যায় বা ভেসে ওঠে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটা জঙ্গলের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। আসলে একটু ভয় ভয় লাগছে। আমি বহুত দিন এদিকে আসি না। ছোটোবেলায় যখন এলাকায় থাকতাম, পড়াশোনা করতাম, বন্ধুদের সাথে এদিকে আসা হতো। আমাদের গ্রাম থেকে অনেক দূরে। কলার বাগান, লিচু বাগান, দেখতে কিন্তু জায়গাটা একটু নিরিবিলি জায়গা, গম্ভীর একটি জায়গা, কোনো লোকজন নাই। পাশে নবগঙ্গা নদী, তার ওপারে মসজিদে বয়ান হচ্ছে। লিচু গাছ, লিচু গাছে এদিকে লিচু কম কম মনে হচ্ছে। এই গাছটায় অনেক লিচু আসতে, লিচু ধরছে অনেক।